শিবির ওয়েলফেয়ার পলিটিক্স করতেছে, আমরা এর সাথে একমত নেই। দশ মিনিট একটা আন্দোলন আন্দোলন খেলি আর কি। ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিলের খাট দেওয়া হবে কেন? এটা কি এতিমখানা নাকি? শিক্ষার্থীরা দিনের পর দিন ফ্লোরে ঘুমাচ্ছে, ছারপোকার কামড় খাইতেছে, তখন আপনার কোনো কথা নাই। যখন শিক্ষার্থীদের একটু ভালো থাকার ব্যবস্থা করা হয়েছে তখন এমনি আপনি কথা বলা শুরু করেছেন। যে পেনাল কোডে যে রাষ্ট্রদ্রোহিতার যে সংজ্ঞা দেওয়া আছে, এখানে কি বলা আছে? যে কেউ যদি রাষ্ট্রের অখণ্ডতা বিচ্ছিন্ন করতে চায়, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করে অথবা রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তার হুমকিমূলক কোনো কার্যক্রম করে, এগুলোকে সাধারণত রাষ্ট্রদ্রোহী হিসেবে বিবেচনা করা হয়। আমরা আসলে এই কোনো একটা গ্রাউন্ডে আমাদের কার্যক্রম পড়ছে কিনা, বা আমাদের কোনো কাজ পেনাল কোডের অথবা সেডিশনের যে কোনো একটা বিষয়ের সাথে সম্পর্ক আছে কিনা, যদি থাকে তাহলে এটা রাষ্ট্রদ্রোহিতা, আর যদি না থাকে তাহলে এটা কখনোই রাষ্ট্রদ্রোহিতা না, বরং শিক্ষার্থীদের কল্যাণের জন্য উদ্যোগগুলো গ্রহণ করা। এখন আসেন, এখন এখানে কয়েকটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে। এক নম্বর বিষয় হচ্ছে, আমি এটাও শুনেছি একজন বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিলের খাট দেওয়া হবে কেন, এটা কি এতিমখানা নাকি? একজন পলিটিক্যাল ব্যক্তি এটাও বলেছে। এইটা একজন রাজনৈতিক ব্যক্তির মুখের ভাষা হতে পারে না। শিক্ষার্থীরা দিনের পর দিন ফ্লোরে ঘুমাচ্ছে, তখন আপনার কোনো কথা নাই। শিক্ষার্থীরা দিনের পর দিন ছারপোকার কামড় খাইতেছে, তখন আপনার কোনো কথা নাই। যখন শিক্ষার্থীদের একটু ভালো থাকার ব্যবস্থা করা হয়েছে তখন এমনি আপনি কথা বলা শুরু করেছেন। আবার একটা গ্রুপ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছে যে ওয়েলফেয়ার ওয়েলফেয়ার পলিটিক্স, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বেশি দেখা যাচ্ছে। একটা গ্রুপ যাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, যাদের কোনো শিক্ষার্থী বান্ধব কর্মসূচি নাই, কোনো কাজ নাই, তারা কি করবে? একটা গ্রুপ আছে তাদের কোনো কাজ নাই, কোনো কর্মসূচি নাই, কিছু নাই, কি করবে তারা? তারা সারাদিন ঘুরে ফেরে, এবার বিকালবেলা ক্যাম্পাসে এসে চিন্তা করে ঠিক আছে এবার দশ মিনিট একটা আন্দোলন আন্দোলন খেলি আর কি, একটা জাস্ট একটু দাঁড়াইয়ে হাতে তালি দিয়ে একটা ছবি নিয়ে এরা দেখা যায় আমরা এই যে শিক্ষার্থীদের জন্য অনেক কিছু করে ফেলছি। এখন এইগুলা শিক্ষার্থীরা এখন আর খায় না, না খাওয়ার কারণে এখন কি করবে? সময়গুলো তো কাটাইতে হবে। এখন তারা ফেসবুকে লেখালেখি শুরু করছে যে শিবির ওয়েলফেয়ার পলিটিক্স করতেছে, আমরা এর সাথে একমত নেই, এটা অমুক, এটা খারাপ, এটা অমুক, মানে কাজ নাই, কি করবে? আমি তাদের কাছে আপনাদের মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করতেছি, ভাই আপনাদের যদি কোনো কর্মসূচি খুঁজে না পান, আপনারা যদি কোনো কাজ বের করতে না পারেন, আমাদের কাছে আসেন, বসেন, সময় নেন, আমরা আপনাদের কর্মসূচি ঠিক করে দেব এবং আপনাদের কর্মসূচি বাস্তবায়নে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা চাই সবাই মিলে এই ক্যাম্পাসকে একটি নিরাপদ, শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা সম্বলিত একটা সুন্দর ক্যাম্পাস গড়তে। রেশারেশি, হানাহানি, মারামারি, পরনিন্দা, গীবত চর্চা, কানাকানি, ফিসফিসানি, চগলগুড়ি, একঘেয়েমি, এই বিষয়গুলোর ভিতরে আমরা যেতে চাই না। আমাদের টার্গেট হলো সহন সহানুভূতি, আমাদের টার্গেট হলো সহযোগিতা, সহাবস্থান, নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করা, এবং আমরা এই কাজে আপনাদের সকলের সদয় পরামর্শ প্রত্যাশা করছি।